খালেদা জিয়ার ক্ষমতা শেষ, শেখ হাসিনা আইসা তাহলে কি বনবাস দিয়ে দিবে, একবারে ওই দ্বীপে জংলার মধ্যে আফ্রিকা পাঠাই দিবে। আবার শেখ হাসিনার ক্ষমতা শেষ, এরশাদ আইসা শেখ হাসিনা কই পাঠাইব? ওই ওইখানে। আবার এরশাদের ক্ষমতা শেষ, ধরেন আরেকজন আসবো, জিয়াউর রহমান আসবো, আইসা তাকে। এক দেশে এক নিয়ম ছিল। কিরকম নিয়ম ছিল? বলে যিনি বাদশা হবেন, যতদিন বাদশা থাকবেন বাদশা, কিন্তু যেদিন তিনি ফেল করবেন, বাদশাহী যেদিন শেষ, এরপরে নতুন বাদশা আইসা তাকে বনবাস পাঠাই দিবে। বনবাস যাওয়া লাগবে, বনবাস যাওয়া লাগবে, এটা নিয়ম। ধরেন একটু কথার কথা বললাম আর কি। এই সিস্টেম মানে পরবর্তী যে আসবে আগের সরকারকে পাঠায় দিয়ে বনবাস, তুমি ওখানে চলে যাও। এখন বাদশা যেই হয় সে খুব পেরেশান থাকে, আরে বাদশা তো আসি ঠিক আছে, কিন্তু আমি তো পাঁচ বছর বা দশ বছর, এরপরে আমার যে পাঠাই দিব ওইখানে, যতই সময় শেষ হয় ততই পেরেশানি বাড়ে। নির্বাচন যত কাছাকাছি আসে পেরেশান, ঘুম নাই, বাচ্চার ঘুম নাই, আমি কেমনে থাকবো, কেমনে থাকবো বনবাসে, কেমনে থাকবো দ্বীপের মধ্যে, কেমনে থাকবো ওই জংলার মধ্যে, এই চিন্তা করতে করতে বাচ্চা পেরেশান। এখন সব বাচ্চা ক্ষমতা যত কাছাকাছি শেষ তত পেরেশান, ঘুম নাই, চোখ লাল হয়ে থাকে। এখন এক বাচ্চা ক্ষমতায় আসার পরে তার ক্ষমতা যত শেষ হইতেছে সে তত খুশি, যতই ক্ষমতা শেষ হয়, নির্বাচন কাছাকাছি আসতেছে, সে আনন্দে নাচে নাচে ফুর্তি, আর মাত্র তেরো দিন তারপরেই তো আমার আনন্দ। আরে ঘটনা কি? আর মাত্র দশ দিন তারপরে নির্বাচন, আমি ফেল করব, আর আমার খুশি আর আনন্দ কে দেখে? এখন গভর্নর যারা আছে, কি বলে মন্ত্রী যারা আছে, এরা বলে রাজা মহাশয় আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? কেন? বলে সব রাজা বাহাদুর যারা ছিলেন আমরা দেখছি প্রত্যেকেই দায়িত্ব যখন শেষের দিকে, নির্বাচন চলে আসতেছে, ফেল করে নাকি পাশ করে পেরেশান, যদি ফেল করে তাকে বনবাস থাকতে হবে, এই চিন্তায় পাগল হয়ে যেত। আর আপনি দেখি নির্বাচন সামনে আসতেছে, ফেল করেন না পাশ করেন জানা নাই শোনা নাই, আপনি যে খুশি, কারণটা কি? আপনি যে বনবাস যাবেন আপনার কি চিন্তা নাই? মন্ত্রীরা জিজ্ঞেস করে আর কি। আরে বেটা ওরা তো বোকা, আমি তো তো বোকা না, ওরা নি বোকা, ওরা তো চালাক চিন্তা করছে, আপনার তো মাথার মধ্যে দিয়ে কিচ্ছু নাই, আপনি তো বড় বোকা।
বলে না, আমি বোকা না, আমি ওদের মতো বোকা না। ওরা যখন ক্ষমতা পাইতো, ক্ষমতা পাওয়ার পরে ওই দশ বছর পাঁচ বছর শুধু বাদশাহী বাদশাহী চিন্তা, রাজ্য নিয়ে চিন্তা করতে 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 পাঁচ বছর শেষ। যেদিন ক্ষমতা শেষ, ওই দিন ওই বনবাসে দিয়ে আসে, তখন গিয়া বুঝে মজা কাকে বলে। আমি এই ভুল করি নাই, কারণ আমি তো জানি, আমি এই রুলস আগে থেকে দেখে আসছি, এটা জেনে শুনে আমি নির্বাচনে আসছি, এটা জানি তো আমি বাদশা হয়েছি। আমি এটা জানি যে আমাকে দশ বছর পরে নির্বাচনে ফেল করলে আমাকে দিয়ে দিয়ে বনবাস। এজন্য আমি ক্ষমতায় যেদিন আসছি পরের দিন সকালেই এই দেশের সবচেয়ে ভালো যে ইঞ্জিনিয়ার আছে, সবচেয়ে ভালো যে ইঞ্জিনিয়ার প্রকৌশলী, সবচেয়ে ভালো যে আর্কিটেকচার আছে, আমি সবচেয়ে ভালো ভালো ইঞ্জিনিয়ার প্রকৌশলী কি বলে আপনার গিয়ে হলো বড় বড় রাজমিস্ত্রি যারা আছে এদেরকে পাঠাই দিছি বনবাস। আমাকে যেখানে পাঠাবে ওই যে দ্বীপের মধ্যে পাঠাই দিছি, ওখানে গিয়া এত হাজার স্কোয়ার ফিটের একটা বাড়ি করবা, ডুপ্লেক্স বাড়ি হবে, এসি থাকবে, জেনারেটর ফিট করবা, হ্যাঁ গভীর নলকূপ থাকবে, সুইমিং পুল থাকবে। আমার এইখানে যে ব্যবস্থাপনা তার চেয়ে হাজার গুণে সুন্দর আমার ওইখানের বাড়ি তৈরি করছি, আমি বাড়ি তৈরি করছি। এখন এখানে আমি বাদশাহী করি তো আমার পেরেশানি ভাল লাগে না। এই এই পেরেশানি, ওই পেরেশানি, দেশের পেরেশানি, জনগণের পেরেশানি আর ভাল লাগে না। আমার চিন্তা কোন দিন আমার হায়াতটা শেষ হবে, বাদশাহীর হায়াত শেষ হবে, আর আমাকে ঘাট ধরে আমার ওইখানে পৌঁছাইয়া দিবে, আমি ওইখানে গিয়া আরামে এর চেয়ে সুন্দর বাড়ি, সুন্দর ব্যবস্থাপনা, ওই বাড়ির মধ্যে কোনো পেরেশানি নাই, আরামে আয়েসে ওই বনবাসের মধ্যে থাকবো। ওইখানে আমার বাড়ি এই বাড়ির চার সুন্দর বাড়ি, এজন্য আমার আর ভাল লাগে না কোন দিন তেরো দিন যাবে, কোন দিন নয় দিন শেষ হবে, কোন দিন আর তিন দিন শেষ হবে, কোন দিন নির্বাচন আমি ফেল করব, কখন আমাকে ঘাট ধরে পাঠাই দিবে, ওইখানে গিয়ে আরামে একটা ঘুম দিব। আমি তো ওই চিন্তায় আছি রে, এই জন্য আমার কাছে এটা ভাল লাগে না। এই জন্য আমি ওদের মতো বোকামি কাজ করি নাই। আমি ওইখানে ঘর বানায় ফেলাইছি, ওইখানে বাড়ি বড় চমৎকার, ওইখানে নারী বড় চমৎকার, ওইখানে ব্যবস্থাপনা বড় চমৎকার, এসি আছে, সব কিছু আছে। এই বাড়ি আমার কাছে আর ভাল লাগে না। তাড়াতাড়ি কেমনে নির্বাচন আসবো সেই।